অধিকার অর্জনের স্বাধীনতা।
জনাব রনি, আমি দুইটা জায়গায় একটু আপনার একটু দৃষ্টি আকর্ষণ করতে চাই। এক হচ্ছে যে আপনি বলতেছেন যে আওয়ামী লীগের নেতৃত্বে যুদ্ধটা হয়েছিল, কিন্তু শহীদের মধ্যে আওয়ামী লীগকে বেশি লোক পাওয়া যাবে না, একাত্তর নিয়ে আওয়ামী লীগ ব্যবসা করছে, এটা তো কে আর অস্বীকার করবে একাত্তর নিয়ে আওয়ামী লীগ ব্যবসা করছে, কিন্তু আর কোনো দলরে তো একাত্তর নিয়ে ব্যবসা করাটা নিষেধ ছিল না।
জি,
তারা একাত্তরের দূরে দূরে, তারা একাত্তরের দূরে দূরে, তারা তো একাত্তরের এন্টিথিসিস দাঁড় করাইছে আমরা যা দেখছি পুরা।
কেন ব্যবসা করবে? কেন ব্যবসা করবে?
আপনি দেখেন, আপনি দেখেন জামাতে ইসলামী বলি, BNP বলি, আপনি তো এন্টিথিসিস দাঁড় করাইছেন।
শুনেন, এই right, I got your point.
আর চব্বিশের প্রসঙ্গে আসতেছে, জি আপনি একটু বলেন।
আমি আপনাকে বলি, আচ্ছা, একাত্তর একাত্তরের ন্যারেশনে আওয়ামী লীগ একাত্তর ন্যারেশনটা ডিস্টর্ট করছে, জনযুদ্ধটাকে আওয়ামী যুদ্ধে পরিণত করছে।
হুম
তার মানে কি জামাত রাইট ছিল? নো। তার মানে কি জাতির পিতা মেজর ডালিম? নো।
হুম
আপনার একাত্তর, আপনি যেটা বলছেন, শুনেন, জামাত ইসলামের প্রবলেমটা হলো জামাত হিস্ট্রিক্যালি, আপনার একটা মজার কথা আছে, in the wrong side of history.
হুম হুম
আপনি জামাত ইতিহাসের একটা রং সাইডে ছিল একাত্তরে, হ্যাঁ, এবং এখন সে যদি মনে করে তাহলে চব্বিশটা জামাতের অভ্যুত্থান, এই রং সাইড থেকে রাজনীতি করা যায়।
হুম হুম হুম
কিভাবে করা যায়?
হুম
তাহলে আপনার ইতিহাসটা চেঞ্জ করে ফেলতে হবে।
হুম
এই চব্বিশের অভ্যুত্থানটা যদি ধরেন জামাতের অভ্যুত্থান হইতো, হ্যাঁ, তাহলে জামাতের পলিটিক্যাল স্টেক দাঁড়ায় যেত, আমরা কেউ ঠেকাইতে পারতাম না।
হুম হুম হুম
কিন্তু এটা তো ভাই চব্বিশটা জামাতের অভ্যুত্থান না, এটা তো ভাই বিএনপির অভ্যুত্থান না, এইটা ছাত্র জনতার অভ্যুত্থান। এইটার সাবজেক্টিভিটি হলো প্লুরাল, এখানে দল মত নির্বিশেষে মানুষ এসে অভ্যুত্থান করছে। এবং এটার স্পিডটা ছিল কি? এইটার স্পিডটা ছিল ইনসাফ, নৈতিকতা। আর বাংলাদেশ দেখেন, পনেরো বছরে বাংলাদেশের মানুষের মোরালিটি ধ্বংস হয়ে গেছিল।
হুম
বিএনপি জামাত হিসাবে পিটায় মারা একটা স্বাভাবিক ব্যাপার হয়ে গেছিল। আচ্ছা, জামাত মারতেছে, আমারা তো মারতেছে না, ছাত্র দলের লোকজনের গুম করে নাই, গুলি করে মারে নাই, তখন তো মধ্যবিত্ত নামে নাই।
হুম হুম হুম
কিন্তু যেই তার ছেলেকে মারছে, আরে এ তো খারাপ আওয়ামী লীগ, হ্যাঁ, তার মানে মিডল ক্লাস একটা প্রতারণা করছে।
না, সেটা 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 হ্যাঁ
এবং এই প্রতারণা কেন করছে? মিডল ক্লাস প্রতারণা করছে মুক্তিযুদ্ধের বাঙালি জাতীয়তাবাদের এমন একটা বয়ান তাদেরকে খাওয়ানো হয়েছে যে তোরে জুতার বাড়ি দিব তিন বেলা, কিন্তু উন্নয়নের গল্প শোনাবো, সুখে থাকবে, অসুবিধা নাই, হ্যাঁ, উন্নয়নই বড়, টাকা পয়সা বড়, লোভকে জাতীয় সংস্কৃতি হিসাবে চালু করে আওয়ামী লীগ এগুলি করছে।
হুম হুম
হ্যাঁ, এখানে সেই জায়গা থেকে আপনি ধরেন এই যে একাত্তর পূজা যেটা, এটা ডেফিনেটলি আমাদের নস্যাৎ করতে হবে। এবং চব্বিশ হলো কি? চব্বিশ হলো আমাদের গোটা জনগোষ্ঠীর ইতিহাসের প্রকল্পকে রেস্কিউ করার আন্দোলন, রেস্কিউ করতে হবে।
ওকে, না কিন্তু
ঋণের, শোনেন, ইতিহাসে অকাট্য বলে কিছু নাই ভাই। জি
কিন্তু না না সেটা ঠিকই আছে। আমি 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 সকল ধরনের পূজা পার্বণেরই বিপক্ষে, কিন্তু সেটা ঠিকই আছে, সেটা আপনার বক্তব্যের সাথে আমি একমত, সেটা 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 একমাত্র সেটা একমাত্র আমি আমি ধর্মীয় জায়গা থেকে বলতেছি না, আমি আমি সকল ধরনের পূজা পার্বণ, সিম্বলিজম, সকল কিছুর এগুলির বিপক্ষে।
জি, শুধু হিন্দুরা করবে বোঝা পারবো না, হিন্দুদের বিরুদ্ধে যায় জামাত। হ্যাঁ, জি জি জি,
কিন্তু ঘটনা হচ্ছে যে আপনি একাত্তরটারে পরে এসে যখন চব্বিশে আসলেন জনাব রনি, আপনি যে রাজনৈতিক ইনসাফ প্রতিষ্ঠার জন্য চব্বিশের এই আন্দোলনটা হয়েছে, এইটা কি আপনি হাইন্ডসাইট বলতেছেন, মানে আগস্ট পার হয়ে আইসা সেপ্টেম্বরে বলতেছেন, নাকি জুলাই আগস্টেও আপনি এটা বুঝতেছিলেন?
রাইট। না,
কারণ হচ্ছে আমরা আসলে সে আমরা শাহবাগের সময় বুঝছেন দুই হাজার তেরো সালে, দুই হাজার তেরো সালে শাহবাগের সময়
এটা জুলাই আগস্ট না, আমরা এটা শাহবাগের সময় বুঝতেছি। জি, আমি পার্সোনালি আমি আমার পজিশন একটু চেঞ্জ হয় নাই। আমি তেরো সালে যা বলছি শাহবাগের সময় এখনো তাই বলতেছি।
না মানলাম, কিন্তু দুই হাজার চব্বিশ সালের জুলাই আগস্টের আন্দোলনটা কি আসলে রাজনৈতিক ইনসাফ প্রতিষ্ঠার জন্য হয়েছিল কিনা?
রাইট, জুলাই চ্যানেল, জুলাইয়ের কোনো রাজনৈতিক জুলাইয়ের কোনো রাজনৈতিক কর্তা সত্তা নাই।